জাফরুল্লাহ, আমি আপনাকে,
উঁচু গলায় কথা বলার আগে আপনার মেয়ের নিম্নমানের কার্যকলাপ নিজে চোখে দেখে আসুন। আপনার মেয়ে সতী সাবিত্রী কি না? Good bye.
দাঁড়াও।
মাম্মি, কি হয়েছে?
ছেলেটা কে, কি নাম, কোথায় থাকে?
ছেলে?
কলেজের নাম করে যার হাত ধরে তুমি ঘুরে বেড়াও, বলো তার নাম কি?
নাম নাম ইমন। আমরা একই কলেজে পড়ি।
সম্পর্কটা?
আমি আমি ওকে ভালোবাসি।
তুই একটা ছেলেকে ভালোবাসিস, অথচ আমি কিছুই জানতে পারলাম না।
আমার লক্ষ্মী মাম্মি, রাগ করো না, তোমাকে আমি ঠিকই বলতাম, কিন্তু বলার আগেই যখন জেনে গেছো তখন বলো আমাকে কি শাস্তি দিলে তোমার রাগ অভিমান কোনোটাই থাকবে না।
আমি ছেলেটাকে দেখতে চাই।
ও এই কথা, বলো কয় ঘন্টা, কয় মিনিট, কয় সেকেন্ডের মধ্যে তুমি ওকে দেখতে চাও?
হুম, যত তাড়াতাড়ি সম্ভব আমি ওর সাথে সরাসরি কথা বলতে চাই।
Okay mom.
I love you.
Hello,
Emon, Kajal বলছি।
oh my sweetheart, বলো।
ইমন, মা আমাদের সম্পর্কের কথা জেনে গেছে।
হোয়াট?
মা আমাকে অনেক শাসিয়েছে, বলেছে
হ্যাঁ, কি বলেছে?
বলেছে তোমার আমার সম্পর্কটা পাকা করতে।
সত্যি বলছো?
হ্যাঁ জানো, তুমি আসছো তো আমার মায়ের সাথে কথা বলতে?
অবশ্যই আসবো। You are my love.
তুমি জানো কাজলের স্ট্যাটাস কি? কাজলের সম্মান এই সমাজে কত উচ্চতলায়?
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আপনার ধন দৌলত আর প্রাচুর্যের সাথে পাল্লা দেবার ক্ষমতা না থাকলেও আমার মনের মধ্যে কাজলের জন্য যে প্রেম ভালোবাসার জন্ম নিয়েছে তা শত কোটি টাকা দিয়েও কেউ কিনতে পারবে না।
আমি তোমাকে অনুরোধ করছি, তুমি কাজলের জীবন থেকে সরে দাঁড়াও।
অনেক দেরি হয়ে গেছে ম্যাডাম। ভালোবাসার সম্পর্কটা আমার কাছে ওয়ান ওয়ে রোড, যেখানে যাওয়া যায় ফিরে আসা যায় না। কাজলের সাথে আমার জীবন এমন ভাবে জড়িয়ে আছে, সেখান থেকে কেউ আমাকে আলাদা করতে পারবে না, কেউ না।
আমি তোমাকে বাধ্য করবো কাজলকে ভুলে যেতে।
কি করবেন আপনি? আমাকে রক্তাক্ত করবেন? আমার জীবনটা কেড়ে নেবেন? নিন, আমি আপনাকে বাধা দেব না, কারণ আমার এই জীবনটা আমি কাজলকে অনেক আগে লিখে দিয়েছি। আজ কাজলের জন্য যদি আমার জীবন চলে যায় তাতে আমার বিন্দু মাত্র আপত্তি নেই।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। কাজলকে তোমার ভুলে যেতে হবে। আর কোনোদিন তুমি আমার মেয়ের সাথে দেখা করতে আসবে না। গেট আউট, বেরিয়ে যাও।
Okay, I am going now, but যাবার আগে আপনাকে একটি কথা জিজ্ঞেস করব, উত্তর দিবেন বলুন।
বলো, কি বলতে চাও?
আপনার সমস্ত ধন সম্পত্তি টাকা পয়সার বিনিময়ে আপনি চাইলে কি শিশু বয়সে আবার ফিরে যেতে পারবেন? চুপ করে আছেন কেন? কি উত্তর দিন, পারবেন?
না, পারবো না।
আপনি যেমন শিশু বয়সে ফিরে যেতে পারবেন না, ঠিক তেমনি আমিও কাজলকে ভুলে যেতে পারবো না।
দাঁড়াও, তুমি একটা কথা শুনে যাও। প্রয়োজনে আমি আমার মেয়েকে গলা টিপে খুন করবো, তবু নিচু তলার কোনো গরিব ছেলে হাতে আমার মেয়েকে তুলে দেব না।
তাহলে আপনিও শুনে রাখুন, আমার প্রেম ভালোবাসা যদি সত্যি হয় তাহলে কাজলকে আমার কাছে আসতেই হবে, আসতেই হবে।